এখন আপনারা কি জন্য আসছেন? সুস্থ হইতে। তা এখন আপনারা যেন সুস্থ হইতে পারেন, আপনাদের জন্য একজন ডাক্তার আছে, একজন পুষ্টিবিদ আছে, একজন জিমের শেখাবে, এগুলো আপনাকে কোনো টাকা দিতে হবে না। তা আপনাকে ওনারা যে পরামর্শ দেয় মেনে এক মাস পরে আবার আসবেন। আপনার যে কোনো প্রশ্ন তাদের সঙ্গে ডিসকাস করে নেবেন, তারা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে, কারণ ওরা বহু বছর ধরে আমার সঙ্গে কাজ করে। আর আমি হাজার হাজার মানে কি হাজার হাজার না, আরও লাখে লাখে উত্তর আমি দিয়েছি। দুই হাজার খালি ভিডিও আছে আমার ইউটিউবে, দুই হাজারের বেশি ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে। অতএব আপনাদের করা কোনো প্রশ্নের উত্তর দেই না, এরকম প্রশ্ন করতে পারলে উল্টা পুরস্কার পাইবেন যে আমি এটা নতুন প্রশ্ন করলাম। আমি বুঝাতে পারছি আপনাদেরকে? ঠিক আছে? তাহলে আপনারা আমাদের ডাক্তার পুষ্টিবিদ তাদের সঙ্গে ডিসকাস করুন, করে এক মাস পরে আবার এসে দেখুন আপনার কতটা আয় উন্নতি হয়েছে, কতটা মানছেন, কতটা পারেন নাই। দুই মাস পরে আবার আসুন, তিন মাস পরে আবার আসুন। এভাবে নিজের স্বাস্থ্যকে প্রায়োরিটি দেন, এটার যত্ন করেন। এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এটা মাথায় রাখেন। এটা হলো আপনার জন্য কি আমানত, এটা খেয়ানত করেন না। এই হার্ট যেভাবে দিয়েছে সুস্থভাবে আল্লাহর কাছে চলে যান, চোখ দুইটা সুন্দর করে নিয়ে আল্লাহর কাছে চলে যান, বুঝতে পারছেন? লিভার যেরকম দিছে অন্তত কাছাকাছি নিয়ে চলে যান ভাই। বয়সে বাড়বে সেটা আলাদা জিনিস, সেটার জন্য আল্লাহ আপনাকে কোনো ধরবেন না। আল্লাহ ধরবেন না হলো অনিয়মের ফলে যে এইটা করেছেন, যেহেতু আল্লাহর নিয়মই মানেন নাই, যেহেতু আল্লাহর নিয়ম এক ভাগ খাওয়া, আল্লাহর নিয়ম ডিসিপ্লিনে চলা, আল্লাহর নিয়মে সঠিক সময় ঘুমানো, আল্লাহর নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়া, আল্লাহর নিয়মে তাহাজ্জুদ পড়া, বুঝতে পারছেন? সব আল্লাহর নিয়মে। রোজা রাখা আল্লাহর নিয়মে, ক্ষুধা লাগলে খাওয়া আল্লাহর নিয়মে, পরিমিতি বোধ আল্লাহর নিয়ম, অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত ছাড়াছাড়ি, হ্যাঁ সীমালঙ্ঘন, এগুলো আল্লাহর পছন্দ না। অনিয়ম জীবনযাপন, অনিয়ন্ত্রিত জীবনযাপন আল্লাহর পছন্দ না। আমার কি বোঝাতে পেরেছি? তাহলে আপনারা নিজে নিজের কষ্ট ভোগ করছেন, আবার আল্লাহকে রাজি খুশি রাখতে পারছেন না, দুই দিকে আপনার ক্ষতি হচ্ছে। তা এখন যদি ডিসিপ্লিনে চলেন তাহলে নিজেরও ভালো লাগবে। আমি আপনাদের গ্যারান্টি দিব যে এভাবে চললে আপনার অনেক ভালো লাগবে রে ভাই। যারা চলতেছে তাদেরকে জিজ্ঞেস করেন, এই আমাকে জিজ্ঞেস করেন, আচ্ছা আমারটা তো আমি ভালো বলবো, ওই যে বোন আছে ওকে জিজ্ঞেস করেন। আর কে কে মানছে আমাদেরকে? যে যারা মানছেন আপনারা বলেন, আগের চেয়ে ভালো লাগে? আগের চেয়ে ভালো লাগে, ব্যাস। তার মানে আমরা ভালো ফিল করি, আমরা ভালো খাই, কিন্তু আমরা মানে আজাইরা মানে খাই না, হয়তো এক বেলা খাই দুই বেলা খাই, কিন্তু ভালোটা খাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফুড খাই, হয়তো কম খাই আর কি, বেশি খাই না। হ্যাঁ, তাহলে ভালো খাই, ভালো আসি, ভালো লাগে, রুগী না, রোগ হবে এই চিন্তাও করি না, রোগ হবে এই চিন্তা মাথায় আসে না, রোগ হতে পারেই না, এবং ডাক্তারও লাগে না, ওষুধও লাগে না, কিচ্ছু লাগে না। শুধু মাঝে মাঝে একটু দেখি ভিটামিন ডি কত হইলো, মানে মাঝে মাঝে টেস্ট করে দেখি যে আমার কোন মানে প্যারামিটার কেমন, হুমায়ার আবার কত থাকলো, মানে মাঝে মাঝে একটু দেখতে হয় আর কি। আর এছাড়া আর কোনো ওষুধ খরচ নাই, কিচ্ছু নাই। খাওয়ার খরচ মানে একবেলা খাইতে আর কয় টাকা লাগে ভাই? আপনি কি খাবেন? আর খাইতে হবে এতটুকু, বেশি তো আর খাওয়া যায় না। তাহলে আপনারা ভালোও থাকবেন, মজাও পাবেন, আর আল্লাহ খুশি হবে, যেহেতু নিয়ম কানুন মেনে চললে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ সবাইকে কবুল করো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।